দেখো,
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে রবিবার দিন সকালবেলায় কিয়ান পরিচয় করিয়ে দিল আমাদের বাড়ির নতুন সদস্যের সাথে। এখন বাজে সকাল আটটা পনেরো। কিয়ান সবে উঠে ব্রাশ করছে, আর এদিকে এই নতুন সদস্য কিন্তু খাচ্ছে। এবার ও কিভাবে আমাদের বাড়িতে এলো, কেনই বা এলো, যা হোক, আর ঘরের মধ্যেই বা কী করছে সেই গল্পটা পরে করছি। তো এখন এ খুবই ছোট, আর কিয়ান একেবারে ওকে ভাইয়ের মতো করে আদর করছে। তো চলো আগে চাটা খেয়ে নেওয়া যাক।
এটা কার জন্যে?
তোমার জন্য,
আমার তো কোনটা
হুম হুম তোমার এটা, হ্যাঁ
এত এত কম?
হুম এত কম।
হুম হুম হুম
আমারও দেখ কম, নিবি আমারটা নিবি?
হুম একটু দাও।
দেখ কত কম। আর একটু, এটা তো চিনি ছাড়া নেই।
হুম তো গুলিয়ে নি,
হুম
নাহলে তো আর খাওয়া যাবে।
হুম
আজকে রবি বলে, রবিটা ওই বাবা ছুটি, তাই বাবা এখন আরামে ঘুমাচ্ছে।
হুম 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 হুম
খেয়ে দিয়ে তো কোনো কাজ নেই, শুধু ঘুমানো আর খাওয়া। রবি বাবার বাবার এই activity.
এই activity রবিবার, তাই না?
হুম,
আচ্ছা। ছেলের কথা শুনে মাঝে মাঝে আমি কি করব নিজেই বুঝতে পারি না। তুমি এত সুন্দর কথা শিখে গেছো কোথা থেকে বাবা?
বুদ্ধি দেখে।
বুদ্ধি থেকে।
হ্যাঁ।
আসলে সানডের দিনে ওর বাবা তেমন কিছু কাজ থাকে না, যেহেতু আমরা নেই, তো সারাদিন প্রায় এমনি শুয়ে বসেই কাটাই। তো ওটাকেই ও ভালো করে এক্সপ্লেন করলো যে এটাই activity, খাওয়া আর ঘুম। তো চলো এখন যাচ্ছি বাজারে। আর বাজার থেকে ফিরে আসার পরে সে দেখছি রাস্তায় এভাবে সাইকেল চালাচ্ছিল। তো আমি ডেকে ডেকে আনলাম, কারণ ও ঘরে না আসলে কিন্তু আমি রান্না করতে পারছিলাম না।
চলে।
তো অনেক বলার পরে আসলো, আর আসার পরে এবার আমি প্রথমে breakfast টাই করে নিচ্ছি। breakfast টা কিন্তু মা বানিয়ে দিয়েছে। আর এই যে বাজার টাজারগুলো সব এনে রেখেছি, আর মা একটু টুকটাক গুছিয়ে দিচ্ছে। আসলে আজকে রবিবার দিন তো, তারপরে রান্নার একটু চাপও আছে, যার জন্যে একটুখানি মা হেল্প করেই দিয়েছে আমাকে, মাছ মাংস সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। এক তো গত রবিবার আমি তেমন কিছু রান্না করিনি, শুধু পনির করে চালিয়ে দিয়েছিলাম। তো গত রবিবার ওর বিরিয়ানি খাওয়া মিস গেছে, আর এই রবিবার ওই জন্য গুনে রেখেছে মা, অনেক দিন বিরিয়ানি খাই না, তাই জন্য ভাবলাম আমি একটুখানি আজকে বিরিয়ানিই করি। তাছাড়া সামনে ওই দাদা বৌদিকে একটুখানি দিয়ে দেবো, যেহেতু বিরিয়ানি মাঝে মাঝে করা হয় কিন্তু বৌদিকে আর দেওয়া হয় না, যেদিন দিতে যাই সেদিন বৌদি বাড়ি থাকে না। তো ভাবলাম সেই সব মিলিয়ে একটুখানি বেশি করেই করি। তো আজকে বানাবো হচ্ছে মাটন বিরিয়ানি।
আর হচ্ছে চিকেন চাপ। তো চিকেনটা তো ধুয়ে রাখা হয়েছে, আর মাটন বিরিয়ানি যেহেতু, তো মাটনটাকে আগে সেদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। এদিকে বিরিয়ানির জন্য পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। আসলে এই সমস্ত রান্নাবান্না করতে একটু গুছিয়ে না নিলে না মুশকিল হয়ে যায়, আর অনেকটা সময় চলে যায় যখন বাজার যাওয়া হয়। আর রবিবার দিন আমার প্রচুর বাজার থাকে, অনেক কিছু মিলিয়ে মানে ফল, মাছ, মাংস, সবজি সব মিলিয়ে আমার বাজারে এক ঘন্টার ওপরে লেগে যায়। আর বিরিয়ানি করতে গেলে আরও বিভিন্ন টুকটাক জিনিসপত্র সেগুলোও খেয়াল করে আনতে হয়। আর এদিকে দেখো চিকেনটা আমি যেহেতু চাপ বানাবো তার জন্য ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেটের জন্য দিয়ে দিয়েছি টক দই, নুন, অল্প করে হলুদ, একটুখানি জয়িত্রী গুঁড়ো, অল্প করে গোলমরিচ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটুখানি সর্ষের তেল, সামান্য একটু শাহি গরম মশলা গুঁড়ো। ব্যাস এগুলো এখন মেখে রাখছি, বাকি মশলা কিন্তু আমি পরে মেশাবো। আসলে চিকেন চাপ বানাতে গেলে না ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা দরকার হয়, যদিও আমার খুবই অল্প টাইম রাখা হচ্ছে কারণ আমার কাছে অতটা সময় নেই। আর একটা মানুষকে আমি লাঞ্চ দেবো বললে সেটা টাইমের মধ্যে দেওয়াটাই চেষ্টা করি, যদিও খুব একটা টাইম মেনটেন করতে পারি না, তারপরে চেষ্টা করি। আর এদিকে দেখো বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা ভেজে আমি সেদ্ধ করা মাটনটা ঢেলে দিয়েছি। আর এইদিকে এই যে যে আদা রসুনের পেস্টটা সেটা কিছুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। ব্যাস এটা শুধুমাত্র কিছুক্ষণের জন্য আস্তে আস্তে রান্না করতে হবে যাতে মাটনটা আরও ভালো করে সফট হয়। আর এই যে যে আমি চিকেন চাপের চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে পরে অ্যাড করলাম আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট আর হচ্ছে কাজু, চারমগজ আর কিছুটা পরিমাণ পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটে নিয়েছিলাম সেই বাটাটা। ব্যাস এবার এই পুরোটাকে কিছুক্ষণের জন্যে আবার ম্যারিনেশন করার জন্য আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম, যেহেতু ঘন্টাখানেকই ম্যারিনেট করেছি তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাটনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো আরেকটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ততক্ষণ আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। মোটামুটি এটা অ্যাডজাস্ট করতে হবে যে মাটনটা আর পাঁচ সাত মিনিট হবে তখনই ভাতটা বসাতে হবে, না হলে কিন্তু মানে ব্যাপারটা ঠিকঠাক হবে না। তো ভাতের জলটা আমি গোটা গরম মশলা, নুন আর একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে চালটা প্রায় আধা ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিয়েছি। আর মাটনের মধ্যে আলুটাও দিয়ে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। ভাতটাও আমার অলমোস্ট হয়ে গেছে। আসলে হয়তো দিন দশেক আগেই ওর মা আমাদের বাড়ির সাইডটাতে বাচ্চা দিয়েছিল, কিন্তু আমরা কেউ খেয়াল করিনি। কিন্তু দুদিন আগে হঠাৎই রাতে খুব ডাকাডাকি করছিল বাচ্চাগুলো। তারপরে সকালবেলা যখন মা গেছে, গিয়ে দেখছে যে বাচ্চা দুটো পড়ে আছে। আর পরে খেয়াল করে শোনা গেল সামনের বাড়ি কাকুর থেকে যে ওর মাটা নাকি আগের দিন দুপুরেই মারা গেছে। সারা শীতে বাচ্চাগুলো মা ছাড়া এরকম বাইরে ভীষণ কষ্ট পেয়েছে, খিদেরও কষ্ট পেয়েছে। তো তারপরে একটা বাচ্চাকে আমাদের পাশের একটা ফ্ল্যাটে একজন মহিলা নিয়েছে, আর একটা বাচ্চাকে আপাতত আমরাই রেখেছি। আর এই তো আসলে আমরা অনেক সময় মানে কোনো কিছু নিজেরা অ্যাকসেপ্ট না করলে কোনো কিছু আমাদের কাছেই চলে আসে। আমার মনে হয় যে ওর আমাদের সাথে এখন থাকা আছে তাই জন্যেই আছে। আমি এসব pet টেট এখন কোনো পুষতে চাই না, কারণ হচ্ছে আমরা যেহেতু সবসময় থাকি না, ভাড়া বাড়িতে থাকি, অনেক সমস্যা। ছেলে অনেক বায়না করলে সব পুষতে টুসতে চাই না, কিন্তু যা হোক দেখা যাক ও কতদিন কি থাকে। একটু বড় হলে ভাবছি তারপরে বড় মানে বাইরের কুকুরের সাথে মিশে যাবে, ততদিন দেখা যাক কিভাবে কি হয়। চলো আমি বিরিয়ানিটাও কথা বলতে বলতে দমে বসিয়ে দিয়েছি, চিকেন চাপটাও একটুখানি বসিয়ে দিয়েছি। এটাতে আমি কিন্তু পুরোটা ঘি ইউজ করিনি, পুরোটা ঘিও দেওয়া যায়। আমি অর্ধেকটা ঘি অর্ধেকটা তেল দিয়ে আগে চিকেনগুলোকে উঠিয়ে একটু ভেজে নিয়েছি এদিক ওদিক, তারপরে বাকি ম্যারিনেশনটা অ্যাড করলাম। আর ম্যারিনেশনটা অ্যাড করার পর এটাকে একটু ভালো করে আস্তে আস্তে ধিমে আঁচে রান্না করতে হবে যাতে তেল ছেড়ে যায়। তারপরে ওই সামান্য ওই পাত্রটা ধোয়া জল দিয়ে দিয়েছি, ব্যাস। এবার এটাকে আস্তে আস্তে হতে দিতে হবে। যদিও আমার কাছে খুব বেশি সময় না থাকার জন্য আমি একটু তাড়াতাড়ি করেছি। জেনারেলি চিকেন চাপ যত স্লো কুক করা যায় তত টেস্টি হয়। আর একেবারে শেষে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে কেওড়া, একটুখানি শাহি গরম মশলা আর এক ফোঁটা মিঠা আতর আর পেঁয়াজের বেরেস্তা। ব্যাস রান্না আমার কমপ্লিট। ততক্ষণ আমার বিরিয়ানিও দম হয়ে গেছে। এবার দেখি চলো এটাকে খুলে দেখে লুকটা কেমন হয়েছে ফাইনালি। আর এই যে লুকটা একদম দারুণ হয়েছে। আর যাদেরকে দিয়েছিলাম খুবই ব্যস্ত ছিলাম, আসলে দুটো বলে দুটো পাঁচ সাত বেজে গেছে, তো আমার খুবই ব্যস্ততা, যেহেতু কাউকে একটা কথা দেওয়া আছে, তো তাড়াতাড়ি করে বিরিয়ানিটা বের করে যাদেরকে মানে ওই বৌদিদেরকে দাদাদেরকে দিয়েছিলাম, ওরা কিন্তু পরে আমাকে ফিডব্যাক দিয়েছে যে খেতে ভালোই হয়েছে, টেস্টি হয়েছে। আমি বললাম ভীষণ তাড়াতাড়ি রান্না করেছি, আমি মানে টেস্ট করেও দেখতে পারিনি। আর এই যে এখন প্রায় আড়াইটার বেশি মানে পৌনে তিনটে মতো বেজে গেছে। আমি বসেছি লাঞ্চ নিয়ে, কিয়ান কিন্তু অনেকক্ষণ আগেই বসেছে, ওর লাঞ্চ এখনও চলছে চলছে, আরও কতক্ষণ চলবে তার ঠিক নেই। আর আজ যেহেতু সানডে, তো লাঞ্চ করে উঠেই বসেছি কিয়ানকে কবিতা প্র্যাকটিস করাতে।
ঠিক করে বলো। নমস্কার।
নমস্কার।
কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা।
ভবানী প্রসাদ মজুমদারের কবিতা
ওরম করছো কেন? ছাগলের কাণ্ড।
ছাগলের কাণ্ড।
নমস্কার করে বলো,
নমস্কারিয়া।
দুষ্টু করে না। কবি
কবি
ভবানী প্রসাদ মজুমদারের কবিতা।
ভবানী প্রসাদ মজুমদারের কবিতা
দুষ্টু করে না। ছাগলের কাণ্ড।
ছাগলের কাণ্ড।
বলো, ছাগলেতে কি না খায়?
ছাগলের কাণ্ড কি পড়াবো, আমি তো আমার ছেলের কাণ্ড দেখতে দেখতে অস্থির ছিল। দেখো জানলার এপাশে নিমেষের মধ্যে পৌঁছে গেল জানলার ওপাশে।
তুই এখানে চলে গেছিস।
তারপর ঘটল কি?
নমস্কার বলো, নমস্কার।
নমস্কার।
কবি।
ব্যাপারটা ঠিক এরকম হলো, ছিল রুমাল হয়ে গেল বেড়াল। আসলে ওই পাপির জন্যই ও দৌড়ে কখন কোন ফাঁকে এক নিমেষের মধ্যে ওখানে চলে গেছে। আর আজকে আমি ওকে নিয়ে যাবো না, ওকে আবৃত্তি ক্লাসে ও দিদাই নিয়ে যাবে। তো দিদা ওই পুচকুটাকে খাইয়ে দাইয়ে এবার ও রেডি হয়ে ওকে নিয়ে বেরোবে। ততক্ষণ আমি কয়েকটা পরীক্ষার খাতা দেখবো এই জন্যেই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো।